কোরিয়ান নুডলসে যে কী পরিমাণ জাল, যে খেয়েছে সে জানে এই নুডলসটার যে কী পরিমাণ জাল। আমি তো একদম খেতেই পারি না, তবে যার জন্য রান্না করতেছি সে খুব মজা করে খায়, কারণ তার কাছে জাল খাওয়া কোনো ব্যাপারই না। এই নুডলসটা অন্যরকমভাবে রান্না করা হয় তার জন্য, কারণ সে সবার মতন আমরা যেভাবে সাধারণত নুডলস রান্না করি সেভাবে খেতে পছন্দ করে না। আমি প্রথমে নুডলসের দুইটা মশলা থাকে, মশলা দুইটা দুটাই ঢেলে নেব, কারণ দুইটা মশলাই থাকে এর ভিতর। আর দুইটা ঢেলে আমি পানির ভিতর গুলে নেব। আমরা যেভাবে সাধারণত নুডলস রান্না করি, যার জন্য রান্না করতেছি সে সেভাবে নুডলস খায় না, সে একটু অন্যরকম আলাদাভাবে আলাদা পদ্ধতিতে নুডলস রান্না করা খায়। তাই আমি প্রথমে নুডলসগুলো ঢেলে নিয়ে গুলে নিব, দুইটা একসাথে মিশিয়ে। এরপর এপাশে নুডলস আমি সেদ্ধ করতে বসাবো। আর নুডলসটা আমি সেদ্ধ করব অনেক কম, যাতে সেদ্ধ পুরোটা না হয়, হালকা একটু সেদ্ধ করব। এই জন্য আমি কিছু অল্প পরিসরে পানি দিলাম এবং গ্যাসটা জ্বালিয়ে দিলাম। এদিকে আমি ইফতারের জন্য কিছু ইফতারি বানাবো, সেজন্য বেগুনি এবং আলুর চপ বানানোর জন্য সব কিছু রেডি করেছি। তারপরে আমি পেঁয়াজু বসিয়ে দিলাম অন্য চুলায়, যাতে আমি ইফতারির টাইমে সবগুলো একসাথে কভার করতে পারি। পেঁয়াজু হওয়া পেঁয়াজু হওয়ার পরে আমি আলুর চপগুলো বসিয়ে দিলাম। আলুর চপগুলো আমার আস্তে আস্তে করে ভেজে নিলাম, কারণ মুচমুচে হলে তারা পছন্দ করে খুবই। এরপরে আমি এক একজনের জন্য ইফতারি সাজালাম। সব কিছুই এক একটি প্লেটে সবার জন্য দেওয়ার চেষ্টা করলাম যাতে প্লেটগুলো সুন্দর হয়। এদিকে খাওয়া রাতে খাওয়া দাওয়া করার জন্য আমি পোলাও রান্না করলাম। পোলাও রান্না করা আমার প্রায় শেষ হলো, সেই অবস্থায় আমি ভিডিও করলাম। এক হাতে সব কাজ আমার সামলাতে হয়, তাই আমি এক এক করে এক এক কাজ আস্তে আস্তে শেষ করলাম। তারপরে আমি মাংস রান্না করব। মাংস রান্না করার জন্য মাংসটা আমি প্রথমে ভালো করে কষিয়ে নেব, তারপরে প্রেশার কুকারে দেবো, কারণ প্রেশার কুকারে একবারে মাংস রান্না করলে বাসার অনেকেই পছন্দ করে না এবং তেমন স্বাদও আসে না। তাই আমি মাংসকে আলাদাভাবে কড়াইতে ভালো করে ভুনে নিই। এজন্য মাংসকে ভালোভাবে স্বাদ আনার জন্য মাংসটাকে আমি আলাদা সব ময় মশলা দিয়ে ম্যারিনেট করে অনেকক্ষণ রাখি।
যারা মানুষকে খুব সহজে খুব বেশি বিশ্বাস করে, খুব বেশি ভরসা করে, তাদের মধ্যে আর যাই হোক, আমি কিন্তু এক নাম্বার পজিশন অবশ্যই পাবো, কারণ আমি মানুষকে অল্পতেই বিশ্বাস করি, অল্পতেই ভরসা করি।
তারপর কিন্তু আমি মাংসটা ভুনা করতে বসাই। এরপর ইফতারের জন্য আরেকটা আইটেম আমার রেডি করতে হলো, তা হলো পুডিং। কারণ বাচ্চারা পুডিং খাওয়াটা আমার খুবই পছন্দ করে, তাই পুডিং বানালাম বাচ্চাদের জন্য। এদিকে ডিম পোস্ট করলাম ডিম চপ বানানোর জন্য। দিকে তাই আমি তিনটি ডিম পোস্ট করে নিলাম, যাতে ফ্যামিলি সবাই ডিম পোস্টগুলো চপ বানাতে পারি, কারণ সবাই ডিম পোস্টটা পোস্টের চপটা পছন্দ করে।